রাজমোহনী তাবিজ আধ্যাত্মিক সুরক্ষা, বরকত এবং সৌভাগ্যের জন্য ধারণ করা হয়ে থাকে। ইসলামিক ও আধ্যাত্মিক ধারণায় এই তাবিজ মূলত আল্লাহর নাম, কোরআনের আয়াত বা বিশেষ দোয়া সম্মিলিত হয়ে থাকে। রাজমোহনী তাবিজের উপকারিতা প্রথমত হলো সুরক্ষা, নজর, জাদু ও শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচা, শত্রুর হাত থেকে রক্ষা করে। তাবিজে থাকা দোয়া ও আয়াত নজর, কালো জাদু ও শত্রুর হাত থেকে মানুষকে হেফাজত করে। এরপর হলো রিজিক ও বরকত। রিজিকে বরকত দান করে ও ব্যবসা বাণিজ্য উন্নতি আনে ও দোয়া কবুলে সহায়তা করে। এরপর হলো মানসিক শান্তি, ভয়, দুশ্চিন্তা ও অস্থিরতা দূর করে, মনে প্রশান্তি আনে ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। রাজমোহনী তাবিজের বিশেষ প্রভাবে মানুষের মনে অস্থিরতা দূর হয়, ভয় ও উদ্বেগ কমে যায়। এরপর হলো শক্তি ও সৌভাগ্য। দেহে ইতিবাচক শক্তি যোগায়, ভাগ্যের উন্নয়ন করে, কর্মক্ষেত্রে সফলতা আনে।